শুভ সকাল, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সোনা মায়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মাত্র ঘুম থেকে উঠেছি, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো আর কি। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখো।
আমাদের পুচকি রানীকে দেখো কিভাবে শুয়ে আছে, একদম ছোট্ট বেবির মতো, তাই না? সেই ছোট্ট ছোট বেবিগুলো ঘুমায় মায়ের কোলে, তাই না মা? ও পুচি, পুচি, পুচকি পুচকু পুচকি রানী, দেখেছ? শুই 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 শুয়ে আছে, তার কোনো হুঁশ নেই। বাবাটা আমার বাবাটা। আর দুটো দিন, দুটো দিন না, আর একটা দিন পর একে ছেড়ে চলে যেতে হবে। পুরো একেবারে মায়া বসে, কিছু বলার নেই। এই আদরগুলো কে করবে তাকে, শুধু আমি সেটাই ভাবি। জানি না কি হবে, কোথায় যাবে জানি না। এর কথাটা ভাবলেই চোখে জল আসে। কি করবো, ভাগ্য খারাপ হলে যা হয় না, সে আর কি। ওর ভাগ্যটাই খারাপ, ছোট থেকে ওর মা ওকে ফেলে চলে গেছে, আর আমরা ওকে ফেলে চলে যাচ্ছি, কিছু করার নেই। আমি ভগবানকে বা যে যার ধর্মের তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা একটু ওর জন্য প্রার্থনা করো, ও যাতে ভালো থাকে। আমি ভগবানকে সবসময় বলছি, ওকে যখন আমাদের কাছে নিয়ে এসেছিলো সে একদম ছোট, আমি কথা বলতে পারছি না, আমার ওর কথা ভাবলে বেশি কষ্ট পাই। আর এমন সিচুয়েশন হয়ে গেছে, ওকে এখন নিয়ে যাওয়া যাবে না। কথা বলেছিলাম টিকিটওয়ালার সাথে, কিন্তু বলছে যে ওর ভ্যাকসিনেশন লাগবে। ওর তো এখনও পর্যন্ত কোনো ভ্যাকসিন হয়নি, ওর ভ্যাকসিনের কাগজ লাগবে, প্লাস যখন যেই গাড়িতে নিয়ে যাবে আর কি, সেখানে মানে ফার্স্ট এসি লাগবে। আর আমরা তো এমনি নর্মাল যে টিকিট কাটাই আর কি, সেটা কেটেছিলাম। জানি না কি হবে, ওর ভাগ্যে কি লেখা আছে। আর এখন তো হঠাৎ করে নিয়ে যাওয়া যাবে না ওকে। দেখো পুরো একদম বাচ্চার মতো শুয়ে আছে, আদর খেয়ে নিচ্ছে এখন হয়তো, ও বুঝতে পারছে। তো কি করবো বলো, ওর ভাগ্য খারাপ যে আমরা ওকে নিয়ে যেতে পারবো না। ও অনেক কাঁদবে কিন্তু আমরা চলে গেলে, ও অনেক অনেক ইয়ে করবে। দেখো একদম বাচ্চা, ছোট বাচ্চা থাকলে যেমনি মায়ের কোলে ঘুমায় আদর খায়, পুরো একদম সে ওরকম। ওর জন্য মনটা বেশি খারাপ হচ্ছে যে ও কি করবে এইটুকানি একটা বাচ্চা, যতই হোক। আমি এখন মনে করি না ঈশ্বর আমার কাছে ওকে কেন পাঠালো, ও ওর রাস্তাটা ঠিক তখন হয়তো দেখে নিতে পারতো, কিন্তু এত বড় করে একটা মায়া ফেলে এটা উচিত করেনি ভগবান আমাদের, এটা একদমই উচিত করেনি। জানি না উনি কি চায়, কিন্তু ওর কি হবে আমি ভেবে পাচ্ছি না, কি করবে ও। ও একটা জানো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, ও যদি কোনো একটা উঁচু জায়গায় উঠে যায় ও কিন্তু নামতে পারে না, আমার ওটাই ভয়। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, ও একটা জায়গায় উঠে গেছে, মানে উঁচু আর বিল্ডিংয়ের যেই পার মানে সাইডের যে ইয়েগুলো হয় না, সেখানে উঠে গেছিলো। ও যেন নামতে পারছে না, মানে ওর এত ভয়। ও মেন কি বলতো, আমাদের সাথে থেকে থেকে না ওর এই ভয়টা হয়তো কাটেনি। একটা মানুষের সাথে থাকার একটা একটা বিড়াল নিজে ওর মা যেমনি মা যেমনি পারে আর কি, মা রাস্তাতে থাকলে ওই জিনিসটা শিখে যায়, কিন্তু সে শেখেনি। তো ও কোনো মতেই নামতে পারছিল না, সারা দিন হয়ে গেছে শুধু চিৎকার করছে, ওর তো খিদে পায়। আমি কি করলাম লাস্টে, ও তো আলু খেতে ভালোবাসে, হ্যাঁ আমাদের বিড়াল আলু খায়, কাঁচা আলু খায়, তো ওকে আমি কি করতাম, একটা করে আলু দিতাম যাতে ও খেয়ে আর কি ওর খিদাটা ইয়ে করতে পারতো। সেই সময় আমার হাজব্যান্ডের কাজ, তো আমার হাজব্যান্ড সে রাত সাড়ে বারোটা একটার সময় এসেছে, দিয়ে ওকে নামিয়েছে। ও এরকমভাবে না দু তিনবার উঠে গেছে। আমার শুধু এটাই ভয় লাগে যে ও উঠে গেলেও তো নামতে পারবে না, আর যদি নামতে না পারে কে খেতে দেবে ওকে? খেতে না পেলে তো মারাই যাবে, বলতে নেই, না খেতে পেলে তো ইয়ে হয়ে যাবে না। দেখো আমার কথা কেমনিভাবে শুনছে, দেখেছো? দেখো দেখো, আমি শুধু ওর কথা ভাবি, আমার সারাদিন ওকে নিয়ে কেটে যাচ্ছে। কি হবে ওর? ঈশ্বর তুমি ওকে ওর ভালো জায়গা রাখো, ওকে ভালো করে রেখো। যেই যত্নটা আমি করেছি হয়তো সেই যত্নও পাবে না। তো যাই হোক, কিছু বলতে পারছি না জানো তো, কেন বলো তো? সবাই হয়তো ভাবে তুমি সবসময় কাঁদছো কেন, কাঁদতে না চাইলেও কান্না চলে আসছে, কি করব? এর কথা ভেবে এতটা বছর একটা বাড়িতে আছি, হঠাৎ এই তো দু থেকে তিন মাসে আমার কাছে আছে, এতে আমার ওর সাথে একটা ভালো বন্ডিং হয়ে গেছে আর কি। ছোট তো, কোথায় যাবে সে, আমি শুধু সেটাই ভাবি, সে কোথায় যাবে কি করবে জানি না আমি। ভগবান সত্যি কি চায় বোঝা মুশকিল। নাই আমি এখন মনে করি ওকে নাই পাঠাতে পারতো, ওকে পাঠিয়ে ওর লাইফটাও তো খারাপ করে দিল বলো। এই যে একটা আমাদের কাছে থাকলো, থেকে যে ওর একটা আচরণ বা ওর ব্যবহারটাও তো চেঞ্জ হয়ে গেল। অন্য বিড়ালদের সাথে থাকলে সে হয়তো ভালো থাকতো, হয়তো অনেক কিছু শিখে যেত, কিন্তু এখন সেটা তো পারে না না। দু তিন মাসের জন্য পাঠিয়ে সত্যি এটা একদম ঈশ্বর ঠিক করেনি, যায় না ঈশ্বর কি চায়, হয়তো ওর ভাগ্যটাই ওরকম। কিছু আর বলবো না, যা হবে হোক, কিন্তু ওকে ভালো রাখ এটাই চাই। ও সুস্থ থাক, ভালো থাক। দেখেছো, ও শুধু আদর খাবে, কোলে আসলে ওকে শুধু আদর করো, ভালো থাকবে ও। ভগবানকে আমি সব সময় বলছি ওকে ভালো রেখো, আর কিচ্ছু না। ওকে যখন তুমি পাঠিয়েছো তাহলে ওর দায়িত্বটাও তোমার। তোমরা সবাই ওর জন্য প্রার্থনা করো। হ্যাঁ, একটা বিড়াল তো, তোমরা হয়তো হাস্যকরভাবে এটাকে উড়িয়ে দেবে, কিন্তু বিশ্বাস করো ওকে আমি আমার নিজের সন্তানের মতো মানুষ করেছি। ওই ছোট্টটা থেকে, ওই ছোট্ট থেকে নিয়ে এসে যত্ন করা, খাওয়ানো, ওকে তো আগে খাইয়ে দিতাম আমি, তারপরে স্নান করানো। এখন ওকে স্নান করাই না, এখানে ওয়েদারটা ভালো নেই তো। ও কিন্তু আমাকে একদিনও কামড়াতে আসেনি, বিশ্বাস করো। ও জানে যে আমাকে ভালোবাসে। যাক, ওর ভাগ্যে যেটা আছে ও সেটাই করবে। কিছু আর বলবো, ভগবানকেই বলছি তাই, ওকে একটু সুস্থ রেখো, ও ভালো থাকুক।
তো চলো, অনেক কান্নাকাটি করেছি, আমি কাঁদতে চাই না বিশ্বাস করো, কিন্তু কে জানি হঠাৎ মাত্রই আমার কান্না চলে আসছে। বিশেষ করে ওর কথাটা ভেবে। ওকে যখন বলি না যে পুচকি আর হয়তো দুটো দিন থাকবো, আর হয়তো তিনটে দিন, ওর মুখটা দেখবে তোমরা, ওর মুখটা দেখে এতটা খারাপ লাগে, কিচ্ছু বলার নেই, কিচ্ছু না। ঈশ্বর যে কি চায় আমি শুধু সেটাই ভাবি। ওকে তো এরকম পরিস্থিতিতে নাও ফেলতে তো হঠাৎ মাত্র আমার কাছে হঠাৎ মাত্র বিশ্বাস করো, হঠাৎ একটা বিকেলবেলার দিকে, বিকেল নয় ঠিক ওই সন্ধেবেলার দিকে আওয়াজ হচ্ছিলো যে একটা ছোটো বাচ্চা যেমনি কাঁদে আর কি। তো আমি অনেকক্ষণ ওকে নোটিস করলাম, করার পরে ঠিক রাত তখন এগারোটা হবে, সাড়ে দশটা এগারোটা, তখনও দেখছি সে কোথাও যাচ্ছে না, ওই আমাদের এপাশের নিচে নিচে আর কি একতলায়, ওখানে দেখছি চিৎকার করছে। তো তারপরের দিন আমার মনে হলো যে না, সে সারা রাত চিৎকার করেছে, বাচ্চা ছোট, সে তো খাওয়ার জন্য নিশ্চয়ই, ও তো আর নিজে খুঁজে নেবে না খাবার। তো আমি গিয়ে ওকে নিয়ে আসলাম, ও পুরো একদম ভয়ে ছিল, নিয়ে এসে ওকে দুধ খাওয়ালাম। তারপর আস্তে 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 ওর ভালোবাসাটাও আমি পেলাম, ও আমাকে বিশ্বাস করতে থাকলো। বিড়ালরা কিন্তু হট করে কাউকে বিশ্বাস করে না, কিন্তু সে আমাকে বিশ্বাস করতে থাকলো, আমি ওকে বিশ্বাস করলাম। ওই যে ভালোবাসা, বিশ্বাস করো এই তিন মাসে যে ওর সাথে আমার একটা এমন বন্ডিং হয়ে গেছে না, কী করবো বলো। ভাগ্য ভাগ্য ওর ভাগ্যটা সত্যিই খারাপ, সত্যিই খারাপ ওর ভাগ্যটা। দেখ ভগবান যখন ওর ভাগ্য এরকম করেছে, নিশ্চয়ই কোনো একটা পথ ওকে ঠিক দেখিয়ে দেবে। কিন্তু কি বলতো, এই যে মায়াটা না, এই মায়াটাই আমি ওকে কাটাতে পারছি না। যাওয়ার দিন যে কি হবে কিচ্ছু জানি না, কিচ্ছু না। আমি এই জন্য কোনো জিনিসে মায়া করি না, আমি জানি মায়া করলেই তাকে ছেড়ে যেতে অনেক কষ্ট হবে।